আবারও হাওড়া আমতা লোকাল বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেও রেলের বিরুদ্ধে ফের গাফিলতির অভিযোগ। রেল লাইনে ছিঁড়ে পড়ে রয়েছে ওভারহেড তার, বিদ্যুৎ হয়ে রয়েছে গোটা রেল লাইন। লেভেল ক্রসিং পেরোতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ এক বাইক আরোহী বিদ্যুৎপৃষ্ট হয়েও রক্ষা করল টিউশন থেকে ফেরা একাধিক ছাত্রছাত্রীর জীবন। দীর্ঘক্ষণ তার ছিঁড়ে পড়ে থাকলেও হুঁশ নাই রেলের। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখার ডাঁসি ও কোনা স্টেশনের মাঝের ঘটনা। দীর্ঘক্ষণ তার ছিঁড়ে ঝুলে রইল রেল লাইনে। সকাল দশটা দশ মিনিটে তার ছিঁড়ে গেলেও ঘন্টার পর ঘন্টা ঝুলল ছেঁড়া তার। বন্ধ করে রাখা হলো লেভেল ক্রসিং, বন্ধ হাওড়া আমতা শাখার ট্রেন চলাচল।
পঁচিশ নাগাদ। হঠাৎ বলতে অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, তার ছিঁড়ে গেছে, তার
রেল লাইনের ওপর পড়েছে,
রেল লাইনের ওপরে পড়েছে, তার জন্য গেট ফেলা হয়েছে। এবার লোকালিটি তো এখানে বেশি, সেই হিসাবে একটু অসুবিধে হচ্ছে মানুষের। এবার আমি জানি রেলের কাজ তো ফার্স্ট কাজ, খবর দেওয়া হয়েছে, ইমিডিয়েটলি খবর দেওয়া হয়ে গেছে, আরপিএফ এসছে, গাড়ি এখন আসেনি, সারতে এসে যাবে এবার আশা করি।
এসেও গেছে
খবর চলে এসেছে নবাজার কোথায় গাড়ি আসছে। হ্যাঁ, আমতার লোকাল এটা,
হ্যাঁ, হাওড়া আমতা বড়গাছিয়া লোকাল।
এই এইটা ডাঁসি স্টেশন। না না না, কোনো কিছু হয়নি। এমনি জাস্ট যখন হয়েছিল তখন কিন্তু বাইকে করে একজন পারাপার হচ্ছিল, তখন তো গেট ট্রেন খানিকক্ষণ আগে গেছে, একজনের হাতে শর্ট লাগে, মানে যেহেতু গাড়িটা ভেজা ছিল, যেহেতু গাড়িটা ভেজা ছিল সেই হিসাবে হাতে শর্ট লেগেছে তার। সে বাড়িতে আছে, সুস্থ আছে।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ মাহাতো।
তখন বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। বৃষ্টি হওয়ার পর আমি গাড়িটা নিয়ে যাচ্ছিলাম। গাড়িটা নিয়ে যাওয়ার পর রেল লাইনে ওঠার পরেতেই তারটা ছিঁড়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে বোমের মতন বাস্ট করতে শুরু থাকে। পাশ ফিরে দেখি যে রেলের তার ছিঁড়ে ওই রেলের যে পাতের সঙ্গে পড়ে আছে। তখন রেলের পাতের সঙ্গে আগুন জ্বলে উঠছে, মাঝে মাঝে আগুন জ্বলে উঠছে পুরো পাতটাতে। তখন গাড়িটা আমার উপর দিকে পুরো মানে কারেন্টের হেতু উপর দিকে উঠে দেয় গাড়িটা। আমি তখন ওপারে চলে যাই। গাড়িটা অনেক স্পিড ছিল বলে সহজে পার হয়ে যেতে পারিনি, ফলে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি।
এটা তো
তবু গা পা একদম পুরো গা পা একদম পুরো মানে শর্ট মারার মতন হয়েছে, কাঁপিয়ে দিচ্ছে একদম পুরো। নর্মালি ওটা হয়েছে যেহেতু
এটা তো রেলের গাফিলতি, অতক্ষণ ধরে তারটা ছিঁড়ে পড়েছিল।
রেলের রেলের গাফিলতিতে যে তার ছিঁড়ে যাওয়ার পরেও কোনো রকম আসেনি, রেলের কোনো কর্মকর্তা আসেনি বা রেলের আই আরপিএফও আসেনি, পুলিশও আসেনি। তারপরে তারপরে ওই ওই স্টেশন দিয়ে স্টেশন ধরে স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো, তেঁতুলকুলি হাই স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো, ওদেরকে তারপর সতর্ক করি ভিজে ভিজে সতর্ক করা, ওরা যে যার সাইড হয়ে যায়। তখনও তখনও কারেন্ট অবস্থা ছিল,
দাঁড়াই হ্যাঁ, তখনও আওয়াজ হচ্ছিল।
তখন আওয়াজ হচ্ছিলো।
এটা তো রেলের একটা ভীষণ গাফিলতি বলে মনে হচ্ছে, প্রাণহানির সংখ্যাও ঘটতে পারতো।
প্রাণহানির সংখ্যা হতে পারতো, কিন্তু আমরা আমরা সতর্ক করে দিচ্ছি বলে প্রাণহানির সংখ্যা হয়নি, আশঙ্কা হয়নি।
হুম। আচ্ছা, রেল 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 আর অতক্ষণ তখন অনেক লোকও থাকে, ধরেনি কেউ, দেখেনি?
তখন বৃষ্টি এসে গেছিলো না, বৃষ্টি এসে গেছিলো তো, যার ফলে ফাঁকাটাই ফাঁকা সময় হয়ে গেছিলো।
ও, তাহলে তারপরে কতক্ষণ পরে রেলটা এলো?
প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে এলো, পঁয়তাল্লিশ মিনিট আধ ঘন্টা পরে এলো।
পঁয়তাল্লিশ মিনিট আধ ঘন্টা পরে।
হুম,
আচ্ছা, এ তার আগে ওখানে তো রেলের লোক ছিল, রেল কেউ দেখেনি?
হ্যাঁ, গেটম্যান ছিল, গেটম্যান ফোন করেছিল, ফোন করার পরে তখনও আসেনি। ফোন করলো, ফোন করার পরে বললো রেলের তার ছিঁড়ে গেছে। তারপর গেট গেট ফেললো, গেট ফেলে তো দুদিকে অফ করে দিলো লাইন। তারপর দুদিকে লোক যাতায়াত বন্ধ করে দিলো। বন্ধ করার পর তারপরেও আধ ঘন্টা ধরে লোক চলাচল করতে পারেনি। ওদিকে স্কুলের ছাত্রছাত্রীরাও আসলো, স্টেশন ধরে হেঁটে হেঁটে আসে, সেটাকেও বন্ধ করে দিলো।
হুম
ওই যা পাবলিক হেঁটে হেঁটে বন্ধ করে আসিস না, কারেন্টের তার ছিঁড়ে গেছে বলে দেওয়া হলো।
হুম হুম।
তারপরে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পরে রেলের কর্মকর্তা এসেছে, তার আগে আসেনি কেউ।
এতে তো আপনাদের প্রাণহানিরও ঘটনা ঘটতে পারতো।
প্রাণহানি ঘটনা ঘটতে মারাত্মক প্রাণহানি ঘটনা ঘটে যেত। আমি যদি না স্লিপ খেয়ে চলে যেতাম, রেলের তো নেগলিজেন্সি আছেই, ওইটুকুর মধ্যে আপনার কোনা স্টেশন থেকে আপ টু একদম কোনা স্টেশন থেকে আপ টু ডাঁসি স্টেশন পর্যন্ত বারে বারে এরকম ঘটনা ঘটতেই থাকে, বারে বারে বারংবার ঘটতে থাকে।
এটা রেলের নেগলিজেন্সি মনে হচ্ছে নাকি? রেল কিছু ব্যবস্থা করছে।
রেল কোনো রকম কোনো কিছু ব্যবস্থা নেয়নি। এমনকি আমাদের ওখানে যে রেলের যে রাস্তাটা আছে, মানে ছোটো হনুমান মন্দির পাশে রাস্তা, তেঁতুলপুরের যে মেন রাস্তা, সেখানেও কতবার মানে মানুষ কেটে গেছে, তাহলেও রেলের কোনো ভূক্ষেপ নেই, রেলের কোনো এ নেই। ওখানে যাতায়াতের রাস্তাটাও যদি একটা গেট গেট বসিয়ে যাতায়াতের আবার রাস্তাটাও যদি করে দেয় তাহলেও ভালো হয়, তেঁতুলকুলির মানুষও যা যাতায়াত করতে পারবে। ওই একটা রেল লাইনের মধ্যে যাওয়া অসম্ভব ব্যাপার হয়ে পড়ছে।
আপনার নাম?
সৌরভ মালিক।